নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপি কাতলা মাছের মাথা দিয়ে মুসুর ডাল। আমার রেসিপি মতো একবার বানিয়ে দেখুন, তাহলে বারবার করে খেতে ইচ্ছা হবে। আর এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। কম মশলায় কম উপকরণে রান্না করেছি। দেখে নিন আজকের রেসিপিটি। একটি বড় কাতলা মাছের মাথা নিয়ে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে 3 চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি মাথাটিকে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবো। তাহলে মাছের মাথার যে আষ্টে গন্ধ থাকে সেটা কিন্তু সম্পূর্ণ চলে যাবে। আর পরিমাণ মতো নুনও দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কিন্তু হলুদটাকে মাছের মাথায় মাখিয়ে নেব। নিয়ে 1 ঘন্টা রুম টেম্পারেচারেই রেখে দেবো। আপনারা চাইলে কানকোটাও বাদ দিয়ে দিতে পারেন। এবার কড়াটা গরম করে দিয়ে দেবো 3 টেবিল চামচ সর্ষের তেল। এবারে কিছু মশলা করে নেব। দিয়ে দেবো 1 বাটি সেদ্ধ মুসুর ডাল, যেটা প্রায় হাফ সেদ্ধ করে নিয়েছি, ওটা ওই 1 বাটি দিলেই হবে। দিয়ে দেবো 5টা মতো কাঁচা লঙ্কা, একটা গোটা টমেটো, একটা গোটা পেঁয়াজ আর 7-8টা মতো রসুন, পরিমাণ মতো আদা দিয়ে ভালো করে এটাকে কিন্তু পেস্ট করে নেবো জল ছাড়া। দেখুন এভাবে কিন্তু মিহি পেস্ট করে নিতে হবে। ডালটাও দেখুন একদম মিহি পেস্ট হয়ে গেছে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে কিন্তু মুড়োগুলোকে আমি ছাড়বো তেলের মধ্যে আর ভেজে নেব খুব লাল লাল করে। একদম লো টু মিডিয়ামে রাখবো। মুড়োটা ভাজার সময় দিয়ে দেবো 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, তাহলে একটু সুন্দর ফ্লেভার আসে। এবারে আস্তে আস্তে উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু মুড়োটাকে ভেজে নিতে হবে। একদম লো টু মিডিয়ামে রাখবেন, কারণ তেল ছিটকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্যই। অল্প আঁচে কিন্তু মুড়োটা ভাজাও ভালো হয়। এক পিঠ হলে অপর পিঠে উল্টে ভেজে নেবেন ভালো করে, একদম লাল লাল করে এপিট ওপিট। এভাবেই বাকি মুড়োটাকেও আমি ভেজে নেব।
মুড়োটা প্রায় ভাজা হয়ে গেছে। দেখিয়ে দিই, দেখে নিন আমি বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে আমি তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে, মানে এক চিমটে। দিয়ে দেবো 1 কাপ মতো মুসুর ডাল। মুসুর ডালটা তেলে একটু ভালো করে ভেজে নেব প্রথমে। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। আবারও ভালো করে ভাজতে থাকবো। মুসুর ডালটা প্রায় ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো ওই বাটা মশলাটা পুরোটা দিয়ে ভালো করে কিন্তু এটাকে আমি কষিয়ে নেব। প্রথমে মুড়ো না দিয়ে কষাবো, তারপর মুড়োগুলো দিয়ে কষাবো। কোনো রকম জল ইউজ করবো না কষানোর সময়। এবার মুড়োগুলো দিয়ে দেবো, দিয়েও কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে একদম এই জলটা শুকিয়ে যায়। একদম লো টু মিডিয়ামে রাখবো আজকে। কষতে কষতে একদম জল কিন্তু শুকিয়ে গেছে। প্রায় 10 মিনিট ধরেই কষাতেই হবে লো টু মিডিয়ামে রেখে আঁচটিকে। আর মুড়োগুলো একটু ভেঙে ভেঙে দিতে হবে হালকা হালকা। তারপর দিয়ে দেবো 2 কাপ মতো জল। ডালটা একটু ঘন ঘন হবে, তাই 2 কাপ মতো জল দিলেই ঘন হয়ে যাবে। মেজারমেন্টটা খেয়াল রাখবেন, 1 কাপ ডালে 2 কাপ জল, 2 কাপ ডালে 3 কাপ জল। এভাবে মেজারমেন্টটা আপনাদের খেয়াল রাখতে হবে, কারণ এই ডাল একটু ঘন ঘন হয়।
এবার লো টু মিডিয়ামে রেখে দেবো যাতে মুড়োটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য। আর দিয়ে দেবো এর মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলো একটু ভেঙে গোটা গোটা দিয়ে দিলাম। কিন্তু খেয়াল করবেন আমি কিন্তু এখনও নুন চিনি অ্যাড করিনি, কারণ নুন চিনি যদি এখনই আমি দিয়ে দিই তাহলে কিন্তু ডালটা সিদ্ধ হবে না। তাই ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরই নুন চিনিটা দিতে হবে, তাহলে ডালটা ভালো মতো সিদ্ধ হবে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো যাতে তলার দিকটা না বসে যায়, তার জন্য। এবার 15 মিনিট এটাকে হতে দেবো। দেখবো মুসুর ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে, 90% মতো। এবার আমি দিয়ে দেবো 1 চামচ চিনি, একটু মিষ্টি মিষ্টি স্বাদের জন্য পরিমাণ মতো নুনও দেব। দিয়ে এবার নাড়তে থাকবো যাতে মুড়োটা ভেঙে ভেঙে যায়, ডালের সাথে মিশে যায়। মুড়ো প্রায় ভেঙেই গেছে হালকা হালকা, দেখতেই পাচ্ছেন। এবার আমি আরও ভেঙে ভেঙে কিন্তু ডালের সাথে মিশিয়ে দেবো মাছের মাথাটিকে। যতটা ভাঙা যায় ততটা কিন্তু ভাঙার চেষ্টা করব। ডালের সাথে মিশে গেলে ডালের স্বাদটাও কিন্তু দারুণ সুন্দর হবে, খেতেও ভালো হবে। নেড়ে চেড়ে যতখানি ভাঙা যায় ভাঙার চেষ্টা করব, ভাঙতে থাকবো। আর একটু ঘন করার জন্য আমি কিন্তু এটাকে ফুটিয়ে নেবো। ডালটা প্রায় রেডি হয়ে গেছে, আমি আরেকটু ঘন করে নেব। এবারে নামিয়ে সার্ভ করব। ঘন হয়ে গেছে। আশা করি এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার প্রতিটি রেসিপি দেখতে।